আমাদের একটা ইউনিটি হিসেবে কাজ করছে এখন, আমাদের কথা তারা মানতে বাধ্য থাকবে আশা করি। যার কারণে যদি এই জ্যাম ট্যাম হয় এটা আমরাই ইনশাল্লাহ দেখব। আপাতত ওই রকম কোনো জ্যাম হবে বলে আমরা আশা করি না। যেহেতু এই পাশের প্রশস্ত রাস্তাটা নিয়েছি, এই রাস্তায় এরকম জ্যাম হওয়ার কোনো কারণ নাই। আমরা আগে যেই রাস্তাটায় বসতাম, যেটা হচ্ছে আপনার নির্বাচন ভবনের অপোজিটে, ঠিক ওই যে রেল ইয়া মেট্রো রেল থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা ব্যস্ততা বেশি কিন্তু প্রশস্ত কম, যার কারণে জ্যাম লেগে যেত। আর এখন আমরা যেটা নিয়েছি এই রাস্তার ব্যস্ততা কম কিন্তু প্রশস্ত অনেক। আমার মনে হয় না এখানে ওইরকম জ্যামের সৃষ্টি হবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা বলছেন একটা ইউনিটি তৈরি হয়েছে, তো এখানে আমরা দেখেছি প্লাস হান্ড্রেড ক্রস করেছে ব্যবসায়ীরা, কেক ব্যবসায়ীরা অনুমানিক।
জি
তো আপনারা আসলে কি সবাইকে নিয়ে বসতে চাচ্ছেন নাকি কিছু সংখ্যক লোক আপনারা এখানে আসছেন?
না, সবাইকে একবারেই আমরা এখানে বসাতে পারবো না। আমাদের একটা সিদ্ধান্ত আছে যে আমরা স্টেপ বাই স্টেপ এখানে ইনক্লুড করব। আপাতত আগামীকালকে আমরা সর্বোচ্চ পঁয়ত্রিশ জনকে নিয়ে এখানে একটা বসার চেষ্টা করব আর কি। পরবর্তীতে আস্তে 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 এখানে বৃদ্ধি পাবে হয়তো, যদি স্থান থাকে।
আচ্ছা, এই এই পঁয়ত্রিশ জন ছাড়া যদি অন্য কেউ এসে বসতে চায়, আসলে সেক্ষেত্রে আপনাদের ইউনিটি থেকে বা প্রশাসনিকভাবে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
না, আমাদের ইউনিটি থেকে তাদেরকে আমরা বাধার সৃষ্টি করব যে না, আপনি এইভাবে বসতে পারবেন না, আমাদের ইউনিটির বাইরে বসতে পারবেন না। যদি আমাদের ইউনিটির বাইরে বসতে হয় তাহলে সম্পূর্ণই আপনার নিজ দায়িত্বে বসতে হবে। সেই ক্ষেত্রে যদি প্রশাসন এসে তাকে বাধাগ্রস্ত করে অথবা আশেপাশের কোনো লোকজন তাকে আক্রমণ করে, এই জন্য এই দায়ভার আমরা গ্রহণ করব না।
সে যদি সে যদি নিজের ইচ্ছায় বা নিজের উদ্যোগে বা সে যদি আসতে চায়, তাহলে আপনাদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
না, আমরা তো অবশ্যই বাধার সৃষ্টি করবো, কারণ এই যে যেই কয়েকদিন আমরা কষ্ট করলাম, সে যদি আমাদের সাথে না থাকে, নতুন করে সে এসে ওই যে ভুইফোরের মতো বসে যাবে, এটা তো আমরা অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা, যারা এখানে দীর্ঘদিন
তার যদি আসতে হয় আমাদের সাথে মেনে, আমাদের নিয়ম মেনে যদি আসতে পারে তাহলে আসতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা উঠেছে যে বেকারি থেকে কেক এনে এখানে অনেকেই বিক্রি করে, এই জিনিসটা আপনারা কিভাবে দেখবেন?
আচ্ছা, এই ব্যাপারেও সবাইকে নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে যদি আপনি বাসার তৈরি খাবার কেক তৈরি করে নিয়ে আসেন তাহলে আপনি এখানে বসতে পারবেন। যদি বেকারি থেকে আনেন এবং যদি যথাযথ প্রমাণ সাপেক্ষে ভোক্তা অধিদপ্তর আসতে পারে, আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আসতে পারে, ভ্রাম্যমাণ আদালত আসতে পারে, যে কোনো সময় যে কোনো লোক আসতে পারে আমাদের পরীক্ষা করার জন্য, সেই ক্ষেত্রে যদি ধরা পড়ে যে সে বেকারি থেকে এনে বিক্রি করছে অথবা দুই নাম্বার রং বিক্রি করছে, এরকম যদি কোনো প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশনে যায়, এই জন্য আমাদের কমিটি দায়ী থাকবে না। এই দায়বদ্ধতা শুধুমাত্র তার।
এটা কি আপনারাও মনিটরিং করবেন কিনা, যেহেতু একটা ইউনিটি করেছে,
অবশ্যই আমরা মনিটরিং করব, কে কোন জায়গা থেকে কি নিয়ে আসছে না নিয়ে আসছে, এগুলো তো অবশ্যই আমাদের মনিটরিং এ থাকবে,
মানে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে।
অবশ্যই শৃঙ্খলার মধ্যে থাকবে সবকিছু। যেহেতু একটা দায়িত্ব নিয়েছি আমরা, একটা ইউনিটি হয়েছে, তো এই ইউনিটির দায়িত্ব তো আমাদের কাছে, বিশেষ করে আমরা যে ছয়জন অ্যাডমিন প্যানেলে আছি আমাদের কাছে। তো অবশ্যই যদি কেউ এরকম করে আমরা তাদেরকে বাধার সৃষ্টি করবো এবং তাকে ওইখান থেকে উৎখাত করে দেওয়ার চেষ্টা করবো।
এবং নতুন যারা আসতে চায় তাহলে কি আপনাদের সাথে যোগাযোগ করে যদি ইউনিটিতে সদস্য হয় করবেন কিনা?
হ্যাঁ, নতুন যারা আসে, বর্তমানে তো আমাদের যে পুরান যেগুলো আছে এগুলো থেকে অনেকে বাদ পড়ছে, তো নতুন করে যারা আসবে তারা থাকবে আমাদের ইউনিটিতে থাকবে। পরবর্তীতে আমরা যখন আবার বসানোর আরেক ধাপ বসানোর চেষ্টা করব তখন তাদেরকে আবার ওইভাবে সুযোগ করে দেওয়া হবে ইনশাল্লাহ।